আমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমরা পরীক্ষার হলে কনফিউজড হয়ে যাচ্ছে অপশন দেখে, মার্ক কম আসতেছে, নেগেটিভ মার্ক বেশি আসতেছে। এর অন্যতম কারণ হচ্ছে আমরা হয়তো রিভিশনটা দেই না। আমরা একবার ভালো করে পড়ে যাই, পরীক্ষার হলে গিয়ে অপশন দেখে কনফিউজড হয়ে যাই যে আচ্ছা একটু যদি চেঞ্জ করে দেয় অপশনগুলোর মধ্যে একটু ডিফারেন্স রাখলে আমরা ঠিকমতো ধরতে পারি না, কনফিউশন হয়ে যায়, সরি কনফিউজড হয়ে যায়। তো এর কারণ হচ্ছে আমরা রিভিশন দিই না, মানে আমরা একবার পড়ে গেছি, ওটা ভাইয়া তোমাকে আরও কয়েকবার করে দেখতে হবে। যেগুলো প্রশ্ন আসার মতো লাইন সেগুলো কিন্তু কয়ের জায়গায় হয়তো খ লিখে রাখছে বা একটু চেঞ্জ করে বি এর জায়গায় ডি লিখে রাখছে, এগুলো খেয়াল করতে হবে ভালো করে। সো খেয়াল করতে হবে, প্লাস হচ্ছে তোমাকে বারবার রিভিশন দিতে হবে। কীভাবে রিভিশন দিবা? আমরা ১ নাম্বার পর্বে বলেছিলাম কি যে শর্ট টাইমে রিভিশন দেওয়া শিখতে হবে এবং যেগুলো এমসিকিউ আমরা ভুল করি সেগুলো রেড মার্ক করে রাখতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে আর সেগুলো ভুল হবে না। তুমি এরকমও যেন হয় যে তুমি যেটা একবার ভুল করছো সেটা জীবনে আর ভুল করবে না, তাহলে তোমার মার্কটা কিন্তু বাড়বে। ওকে, প্রথমে আসা হচ্ছে কনসেপ্ট তোমার ক্লিয়ার থাকতে হবে, সেটা এইচএসসিতে করো বা এখন করো। তারপর হচ্ছে বারবার রিভিশন দিতে হবে, ১ ঘন্টা, এরপরে ৩০ মিনিটে। তুমি যত রিভিশন দিবে তোমার মার্ক তত বাড়বে। একবার করে রিভিশন দিবা, একবার করে এমসিকিউ প্র্যাকটিস করবা বা এমসিকিউ এক্সাম দিবা, আবার রিভিশন দিবা, আবার এমসিকিউ প্র্যাকটিস করবা, যেগুলো ভুল করবা সেগুলো তুমি মার্ক করবা, আবার রিভিশন দিবা। একবারে শেষে গিয়ে তুমি যেগুলো ভুল করছো জাস্ট সেগুলোই তুমি রিভিশন দিবা। সো এই যে রিভিশন এক্সাম রিভিশন এক্সাম দিতে দিতে তোমার নেগেটিভ মার্ক, কনফিউশন, তারপরে মার্ক কম হওয়া, তিনটা প্রবলেমই কিন্তু একবারে সলভ হয়ে যাবে। ভাইয়া সময় তো পাই না। ওই যে তুমি যদি এখন রিভিশন দিতে গিয়ে ৩ ঘন্টা ৪ ঘন্টা রিভিশন দাও, তাহলে তো সময় পাবা না। তুমি প্রথমবার ১ ঘন্টা রিভিশন দিবা, পরের বারগুলোতে ৩০ মিনিট করে রিভিশন দিবা, একবার করে চোখ বুলাবা, আবার এক এমসিকিউ পরীক্ষা দিয়ে আসবা। সেটা তোমার গাইড থেকে হোক, তোমার প্ল্যাটফর্মের যে প্র্যাকটিস বুক দেওয়া আছে সেখান থেকে হোক বা এনিহোয়ার, তাহলে কিন্তু তোমার মার্কটা আস্তে আস্তে বেড়ে যাবে। ওকে, এবং হচ্ছে মার্ক বাড়ার সাথে সাথে তোমার পড়াটা ঠিকমতো হচ্ছে কিনা এটা খেয়াল করতে হবে। শুধুমাত্র মার্ক বেড়ে গেল বাট তোমার এখানে কিছু গেইন হচ্ছে না, এটা যেন না হয়। সো আশা করি আমাদের ২ নম্বর প্রবলেমটাও সলভড।